কবিতা এসেছে সে, কলমে শুভা, কণ্ঠে পারমিতা। এসেছে সে অমোঘ নিয়মে, দুপুর গড়ালেই সন্ধে। দিনমণির অস্ত যাওয়ার তাড়ায় বিকেল মহাদ্বন্দ্বে। মহিরুহ আতঙ্কে কাটায় দিন, ভালো নেই তার মন। দুয়ারে হাজির নিষ্ঠুর সেই পাতা ঝরার কঠিন ক্ষণ। বাজারে সবজির রকমারি সাজ, নলেন গুড়ের মিষ্টি, উজ্জ্বল সোনালি ধানের ক্ষেতে ভোরের শিশির বৃষ্টি। বহু প্রতীক্ষিত বইমেলা আর চিড়িয়াখানার ভিড়, পৌষ মেলার আয়োজনে মাতে রবি ঠাকুরের নীড়। শাল, সোয়েটার, লেপ, কম্বলে থাকো সবাই সুস্থ, শীতকাল তাদের শুধুই আপদ, যারা ফুটপাতবাসী দুস্থ। শীতকাল তাদের শুধুই আপদ, যারা ফুটপাতবাসী দুস্থ।